এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে না করায় গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। অভিযোগ, নদিয়া জেলার পপুলার ওই নাবালক ইউটিউবার রেজিনগরের এক নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক তৈরি করে, কিন্তু বিয়ে না করে অন্য মেয়েদের সঙ্গে সম্পর্ক তৈরি হয় ওই কিশোরের। এরপরেই রেজিনগর থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে ওই ইউটিউবার সহ তার এক সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ।
তাহলে সত্যি কি সফিকের ফাঁসি হতে চলেছে? তো গাইস, আজকের এই ভিডিও দেখার পর তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, কারণ আজকে আমি তোমাদেরকে সরাসরি শুনিয়ে দেবো যে সফিককে কে দোষ দিচ্ছে আর সফিকের ফাঁসি হবে কি হবে না।
দেখো,
আমরা সবাই জানি যে সফিককে ধরে নিয়ে গেছে রেজিনগরের পুলিশ, আর সফিক আছে এখন জেলে।
চলে।
এবার সরাসরি তার মুখ থেকে শুনে নেবো যে সফিককে কি ও নির্দোষ দাবি করছে না দোষী দাবি করছে।
কিশোর।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না।
দেখো গাইস, সফিকের বউ মা তারা তো সফিককে দোষী দাবি করছে, আর সফিকের শ্বশুর শাশুড়ি কি বলছে এটাও দেখে নি।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই সফি।
কে?
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যাই খুব করে।
হুম
বিয়ে করেনি?
না বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অন্য চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছিল যে তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো, যে বাড়িতে উঠে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবে, হ্যাঁ দিয়ে মীমাংসা করে দিল, আর ই করলো না।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাকে কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, ওখান থেকে রাত্রে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে, ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন।
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এভাবে বাড়াচ্ছিল আর ওরকম কাজ করেছে।
হুম
মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম আচ্ছা।
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারি যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো,
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারি ব্যাপার। কোর্টে তুলে দিলে ওর সাজা হওয়া চাই।
সাজা।
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
হুম
বাবা।
মেয়ের বাবু,
মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি। জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো, ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না, ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন, যে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা, যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে এগারো মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়।
কে দেয়?
কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার, যে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে করে। হ্যাঁ, আর দুজনাতে হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে, আর ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছ। দিয়ে আমরা খবর, হ্যাঁ ভোলা হয়েছে,
ভোলা ভোলাও অ্যারেস্ট হয়েছে একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে বললে এরকম এরকম ব্যাপার।
হুম।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছি মনে হয় চার দিন আগে।
তারা চাইছেন।
কি কথা হলো, কি
আমি আইনজীবী বিকাশ ভট্টাচার্যর কাছে এসেছিলাম আমার মেয়ের ন্যায্য বিচারের জন্য বলে চেয়ে গেলাম, ন্যায্য বিচারের আশা করছি। তো বাকিটা উনি বলবেন, বিকাশ ভট্টাচার্য বলবেন ওনার কাছে।
তাও কি আশা রাখছেন? আশা রাখছেন?
হ্যাঁ, আশা রাখছি উনি ন্যায্য বিচারের আশা রাখছি, উনি ন্যায্য বিচার পাইয়ে দেবেন।
দেখো এখানে তো সবাই সফিককে দোষী দাবি করছে, চলো এবার দেখি রেজিনগরের পুলিশ সফিককে নিয়ে কি বলতে চাই।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে।
দেখো তোমরা তো রেজিনগরের পুলিশের মুখ থেকে সবই শুনলে, আর সফিককে রাখা হয়েছে কেন হোমে, আর সফিকের ফাঁসি হবে কি হবে না এখনো প্রচার হয়নি। দেখো আমি দোয়া করেছি সফিকের ফাঁসি যেন না হয়, আর তোমাদের মত কি তোমরা কমেন্ট করে জানাও।